আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ ভালো আছি। দর্শক, আজকে আবারও একেবারে ছোট্ট একটা কালেকশন নিয়েছি যে আমাদের প্রাণপ্রিয় একটা ভাই আছে আমার। তো ভাইটার নাম সবাই তো জানেন, যেহেতু অনলাইনে নতুন কেবল মাশাআল্লাহ দু একটা লট বিক্রি করতেছে, হচ্ছে মাশাআল্লাহ হবে। আজকে যে লটটা কালেকশন করেছে আমার বিশ্বাস থাকবে না, এটাও থাকার মতন লট নয় মাশাআল্লাহ, পছন্দ করার মতন একটা লট। জানি না বাজার দর কেমন থাকবে, কত দামে কেনা বেচা করবে, তো ভিডিওর মাঝখানে বোঝা যাবে। তো আমার একটা অনুরোধ, নতুন দর্শক আমার ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু ভিডিওগুলো অনেক কষ্ট করে করিও ছাড়ি শুধু আপনাদের জন্য, বাংলাদেশের এই প্রান্ত থেকেও প্রান্ত অবধি ভিডিও করে বেড়াই, শুধু আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার চাচ্ছি। আর এই লটটা যে কোনো দর্শক কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, এখনই নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে যোগাযোগ করে লটটার বিস্তারিত তথ্য জানিয়ে কিনতে পারবেন। আর যে সকল আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আছে, এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের সম্বন্ধে কথা আমি বলবো না, সিয়াম ভাই কথা বলবে। আমাকে বলছে হেলাল ভাই, আমাদের কিছু বিদেশ গ্রামী ভাই থাকে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা কিছু ভাই থাকে, এই ভাইদের ব্যাপারে আমার সামান্য কিছু কথা আছে। তো কী কথা সেটা সিয়াম বলে, আমি বলবো না, সিয়াম ভাই যেটা ভালো লাগে সেটা বলবে। তো অনেক বকর বকর আমি করলাম, ডাইরেক্ট আমি কথা না বলে আমার ছোটো ভাই সিয়ামের সঙ্গে কথা বলি। সিয়াম ভাই,
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি সিয়াম ভাই। তো আজকে লট কয়টা আছে?
আজকে ভাই লটের লট জানবেন ভাই, লট পরে থুন, আজকে দাম জানেন ভাই, ভিডিওর আগে দাম বলবো।
কি
দাম পছন্দ হলে গরু পছন্দ হবে ভাই, গরু পছন্দ হবে।
দাম পছন্দ হলে গরু পছন্দ হবে।
গরু ভাই আমাদের গরু মানেই হেলাল ভাইয়ের ভিডিও মানে ভাই ধামাকা।
একটা কথা বলি, সারা জীবন ভিডিও করে আলাম, মানুষ এক গরু দেখায় জাতমান, লাস্টে দাম জানায়।
আগে দাম জানবে তারপরে গরু দেখবে, পছন্দ হলে ফোন দিবে, পছন্দ হলে ফোন দিবে ভাই, আগে দাম জানবে ভাই।
সিয়াম আমাকে দাম জানাবে, পছন্দ হলে ফোন দিবে, তাহলে দামই। আচ্ছা সিয়াম, তুমি দামটা জানাও, এই লটটার দাম কেমন রেখেছে বলো?
ভাই 60-এর মাল 53 ভাই, 60-এর মাল 53, 60-এর মাল 53 ভাই, 53।
60-এর মাল, তাহলে 5টা লট 60-এর মাল 53।
পাঁচটার লট। এটা নেপাল গির আছে ভাই, মাথাটা দেখান, এটা মাথাটা দেখান, নেপাল গির ভাই।
নেপাল গির, তার শুরুতে নেপাল গির দেখবো সিয়াম। বয়স কত মাস ধরবো ভাই?
এটা ভাই 7.5 মাস থেকে 8 মাস, আমাদের কিনা গরু তো 7.5 থেকে 8 মাস, কম বেশি হতে পারে।
নাভি কম, হয়তো 2-4 দিন কম বাড়া হতে পারে, এটা তো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ জি ভাই, একটা নেপাল গির ভাই, মাথা একটু চিতা আছে দেখেন, চিতার কারণে সুন্দর লাগতেছে ভাই বেশি।
তো এটা হচ্ছে নেপাল গির সিয়াম, মাথায় একটা শীত আছে তাই না ভাই? মাশাআল্লাহ, এগুলার মাংস লাগার চাহিদা ভালো আছে তাই না?
ভাই মাংস লাগবে না মানে বড় এলা অন্ধকার জগতের মাল মানে তো যারা পালিছে তারা জানে ভাই, অভিজ্ঞ ও যারা গরু পালছে তাদের বলতে হবে না ভাই, গরু দেখলে চিনতে পারবে, অত কিছু বলা লাগে না।
মাংস লাগবে। সিয়াম ভাই একটু আমাকে দেখাও একটু এই সাইড, হ্যাঁ একটু গরু দেখলে চিনতে পারবে,
যারা গরু পালছে জীবনে, গরু লালন পালন করছে, তারা গরু দেখলে কবে এটা কি জাত মানে গরু ভাই। এটা এটা নেপাল গির ভাই।
মানে গরু নেপাল গির চলে গেল। তাহলে দুই নম্বর শাহিওয়াল, মাশাআল্লাহ।
আচ্ছা এটা শাহীওয়াল, শাহীওয়াল ভাই। আচ্ছা মাথা কম্বলটা দেখান, গলা কম্বল সবগুলোরই ভাই ভালো বুঝলেন, কিন্তু আমরা গরু বাদে দেখাই, গরু ছাড়ে দিয়ে দেখে না।
তো এগুলো তো খাওয়ানোর টেনশন নেই।
যারা গরু চিনে ওই নাভি দেখলে গলা চিনে ফেল দেবে, গলা চিনে ফেল দেবে।
হ্যাঁ হ্যাঁ, নাভি দেখলে গলা চিনতে পারবে তাই না?
দেখেন নাভিটা দেখান।
তো শ্যাম ভাই, এটা কোনো গ্রোথ অনেক বেশি ভালো আছে, হাত পা মোটা তাজা, খাওয়া দাওয়া একটু ভালো পাইছে, গ্রোথ বেশি হয়েছে তাই না?
জি ভাই। ভাই এটা একটু খাওয়া দাওয়া একটু ভালো পাইছে এই জন্য, হ্যাঁ মায়ের দুধ একটু ভালো পাইছে এই জন্য এটা একটু গ্রোথ ভালো ভাই।
মাশাআল্লাহ।
এটাও সাইওয়াল।
তো কেউ যদি কয় যে ভাই আমি 2-4টা নেবো, 2টা 3টা নেবো, তাহলে কি হবে ভাই?
আচ্ছা দেওয়া যাবে ভাই, আমাদের পথ তাহলে দিব না ভাই।
দেওয়া যাবে, পথ তাহলে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, যদি কেউ তিনটা নিতে চায় আসতে হবে।
তো
প্রবাসী ভাইদের জন্য তো ধামাকা থাকবে ভাই, ভিডিও শেষে বলে দিব প্রবাসী ভাইদের জন্য কি থাকবে, অবশ্যই ধামাকা থাকবে।
জি অবশ্যই, মানে ধামাকা থাকবে, তাহলে ভিডিও শেষে বলা যাবে এটা।
প্রবাসী ভাইরা ভিডিও দেখে গরু না দিতে পারলে কোনো জায়গায় গরু নিতে পারবে না ভাই।
সিয়াম ভাই
প্রবাসী ভাইদের যে সুযোগ থাকবে।
ওকে, তাহলে সিয়াম ভাই দেখাও। তাহলে দেখতে দেখতে দুইটা দেখলাম ভাই আমরা।
দুইটা দেখলাম ভাই শাহীওয়াল, আর গরু খুব ভিড় ভাই, এই জন্য একটু দেখাতে চাপাচাপি।
ও একটু চাপাচাপি হয়ে গেছে, আমরা একটু পাতলা করে বাঁধা লাগতো মার্শাল্লাহ। হ্যাঁ, তাহলে এটাও শাহীওয়াল।
আচ্ছা, এই এটাও শাহীওয়াল ভাই, এটা নাভি কম্বলটা দেখান ভাই।
নাই বেগম দেখাবো, নাই বেগম ঠিক আছে সিয়াম ভাই, সব ঠিক আছে।
জি, নাভি কম্বল একেবারে সবই ঠিক ভাই।
তো তুমি যে দামটা দিয়েছো এটা কি দাম দর সুযোগ আর দিবে সিয়াম?
প্রবাসী ভাইরা কেউ যদি ফোন দেয় ভাই, দাম দর সামান্য কিছু থাকবে। ফোন না দিলে তো আমি বলতে পারবো না দাম কম কত দিব।
অবশ্যই
ফোন না দিলে কিভাবে দাম বলে দিব এত ভাই এত দিয়ে দিব।
না, অবশ্যই কথা ঠিক আছে, ফোন দিতে হবে, কথা বলতে হবে, তারপরে কি হবে তাহলে ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু থাকবে না ইনশাআল্লাহ।
ফোন দিলে আমি কব যে ভাই এততে দিব, অবশ্যই হয়। হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে 3 নম্বরটা দেখতেছি আমরা এখন নাকি মার্শাল্লাহ।
তিন, হ্যাঁ ভাই, এটা শাহীওয়াল।
একটু সেটটা দেখাই না, যেগুলো তো কোনো সমস্যা নেই, খুদ কাম তো নাই সিয়াম, তাই না?
খুদ খাম নাই ভাই, একটু আমাদের বর্ডারে গরু সামান্য এরকম স্পট স্পট গাড়িতে আসলে থাকতে পারে, কিন্তু বড় ধরনের কোনো স্পট নেই না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ব্যাপার না, হ্যাঁ থাকতে পারে, হ্যাঁ বড় ধরনের কোনো স্পট নাই,
বাড়িতে থাকলে সারা যাবে কয়দিন।
ব্যাট থাকলে সারা যাবে, তাই না?
জি ভাই, এটাও শাহীওয়াল ভাই, এটা একটু হাইট বেশি ভাই।
তাহলে এটাও শাহীওয়াল। এটা কি হাইট একটু বেশি আছে ভাই?
এটা দেখান তো একটু, এটা দেখান, এই গরুটা দেখেন, এই গরুটা দেখেন, আর এই গরুটা দেখেন ভাই, এটা কি?
হ্যাঁ বিশাল বিশাল হয়ে যাবে ভাই।
এটাতে মাংস লাগলে কি হবে, মাথা নষ্ট ভাই। এটা এটা শাহীওয়াল।
তো না এটা হ্যাঁ বুঝে দিতে হবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা শোনে অবশ্যই, হ্যাঁ মানে এর কি মাজা আর এর কি মাজা নাকি, বুঝতে পেরেছি।
একটু দর্শকরা ভালো করে দেখুক ভিডিওটা, যে এটা দেখে আর এটা দেখুক, এটা কি, এর কি মাজা, এটা কি তারা ধরা যাবে ভাই।
তাহলে এটা কি ধরবো, ভোলটা ধরবো?
এটা জাত মানে বড় ভাই, এটা ভোল্টার ধরা যায়, মানে ভোল্টারের পেটের থেকে হয়েছে শাহীওয়াল।
তবে এটা গেলে গলা কম্ব ভালো আছে, তাই না?
আরে ভাই, এটা বাতাস করা যাবে ভাই, গরম তো এখন নাই, কি আর করবো, বাতাস তাও করা যাবে,
বাতাস করা যাবে, তাহলে এটার বাতাস করা যাবে মাশাআল্লাহ।
অবশ্যই বাতাস করা যাবে। ওইটা খুলে দেখাবো ভাই ভিডিওর শেষে, এটা গলা কম্বলটা কি দেখাবো দর্শকদের, নাভিটাও দেখাবো।
এটা ও এটা মাশাআল্লাহ। দর্শক গলা কম্ব নাভি খুলে দেখাবে, এটা একটু এই সাইডটা দেখাবে, সাইডটা দেখা ভাই, এই সাইড ওই সাইড দেখে একটু সামনে দেখলাম খালি
হ্যাঁ নাভিটা দেখাও ভাই।
নাভি আছে, হ্যাঁ নাভি মাশাআল্লাহ,
হ্যাঁ, পা গুলা সবগুলা গরুরই পা কোনো বেঁকা হেঁকা নাই, সবগুলা খুরাই স্ট্রেট।
সব স্টেট স্টেট এগুলো
খুরাই যদি কারো খুরাই বা ব্যাটারি কোনো সমস্যা পায়, গরু 5টায় নিয়ে যাবে, 1 টাকা আমাকে দেওয়া লাগবে না।
মানে খুরাই কিংবা ব্যাটারির কোনো সমস্যা থাকবে না মাশাআল্লাহ।
আর ব্যাটারি না, কোনো সমস্যা নেই। আর ডবল আছে ভাই,
ব্যাটারি ডাবল আছে, প্রত্যেকটা ব্যাটারি ডাবল নাকি সিয়াম?
হ্যাঁ ভাই ডাবল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর শেষে একটা কালেকশন আছে ভাই, এটা হলো শাহীওয়াল নেপালগির মিস, হালকা পার্সেন্টেজ একটু নেপালের আছে, কিন্তু ভাই অনেক নেপালগির মিসটা আছে, কিন্তু গরুটা ভাই সেই।
তবে মানে শাহীওয়াল কিন্তু হালকা একটু নেপাল মিক্সড আছে। এটার বয়স কেমন ধরবো সিয়াম? এই যে এটার বয়স একটু বেশি লাগতেছে আমার কাছে নাকি একটু?
হ্যাঁ, ওটার একটু বয়স 8 মাস এরকম হয়ে যাবে, 8 মাস একদম।
8 মাস আছে, তাই না? মাশাআল্লাহ। তবে তো ভালো একটা লট, 8 মাসের বয়স যদি এই দামে।
আমি বললাম ভিডিওর প্রথমেই বলছি, 60-এর মাল 53, এই গরু যদি না নিতে পারে অনলাইনে এর থেকে কম দাম গরু পাবে না।
হ্যাঁ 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 এটাই বলতেছি যেহেতু,
ওই আমি 10টা গরু দিয়ে দুটা 40-এর গরু ঢুকে দিয়ে কইনি ভাই 53, আমার গরু জেলা সব এক লেভেলের এক দাম 53 সব।
হ্যাঁ সব 53, ভাল লাগলে নিবে,
40-এর মাল ঢুকে দিয়ে কইনি 53, নিলে নিবে, না নিলে আমার কোনো জোর নাই দর্শকদের প্রতি।
জোন নাই দর্শকদের উপর, তাই না?
ভালো লাগলে অবশ্যই ফোন করবে, আর যারা গরু চিনে অবশ্যই ফোন করতে হবে ভাই।
তো সিয়াম ভাই তাহলে অবশ্যই, তাহলে সিয়াম ভাই মাঝখানে তোমার বাসার ঠিকানা ও ফোন নাম্বারটা একটু আমাকে বলে দাও।
ভাই বাসার ঠিকানা হচ্ছে সদর জয়পুরে বাসা, আর গ্রাম হলো ভানাই কুশলিয়া, বর্ডার এলাকার গ্রাম। আর আমার হলো মোবাইল নাম্বার হচ্ছে 01753726407। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। যদি কারো অধিক আগ্রহ রাখবে প্রবাসী ভাইদের জন্য ধামাকা বলছি তো, ধামাকা বলবো, গরুটা খুলে ধামাকা বলবো।
সিয়াম গোলটা খোলো তো ভাই, খুলে আগে দেখাও তো, তার কি ধামাকা লাগাই দেখি তো। তুমি নাম্বার বললে না সিয়াম আমাকে।
নাম্বার বললাম ভাই, আর একবার বলবো 01753726407।
017 537 264 07।
আচ্ছা, এটার গলার কম্বলটা দেখেন ভাই,
মাশাআল্লাহ। এটা গলার কম্বল দেখাবো।
থামেন, গলার কম্বলটা দেখেন, এলা গরুর হাড্ডি হতে পারে ভাই।
সিয়াম জি আমাকে বলেছে যে হেলাল ভাই 60 মাল 53 দিয়েছি মনের দুঃখে ভাই, তো তাহলে আজকে অনলাইনে না
দেখেন ভাই গলার ঝুল দেখেন, গলার ঝুলটা খালি দেখাবেন ভাই। এটার নাভি কম্বল বলা লাগবে না, দর্শক গলা দেখলেই নাভি চিনে ফেল দিবে।
গলা দেখলে না আমি চিনে ফেল দেবে, তাই না?
আর প্রবাসী ভাইদের জন্য বলে থাকি ভাই, প্রবাসী ভাইদের জন্য খালি গরু পছন্দ হলে ভাই কেন আমার বাইক দিয়ে যাও, বাড়ি দিয়ে যাও, খালি গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে, খালি প্রবাসী ভাইদের জন্য না, সবার জন্য নয় ভাই।
তাই না? সবার জন্য নয় এটা,
আর যারা দেশে আছে তাদের জন্য অনুরোধ, আমার বাসায় আসছে চা নাস্তা করার দাওয়াত থাকলে অবশ্যই চা নাস্তা, গরু না অনেক ভাই, খাওয়া দাওয়া করে যাবে, গরু দেখে যাবে, পরের বার নিবে, এবার না হলো
গরু না দরকার পরে অবশ্যই অবশ্যই। যে সিয়াম কেমন, যেহেতু একবারে ছোট তো তুমি হয়তো অনেকে ভাবতেছে কে হ্যাঁ এত ছোট মানে ব্যবসা কিভাবে করে, দিবে কি না,
অবশ্যই আসতে হবে। কেউ কেউ ভাবতেছে যে আমরা হলো ছোট গরু দিব কিনা, নিয়ে যাবো না ভাই, ছোট মরিচে ঝাল বেশি ভাই, ওই বুড়া বুড়া চোখ দিয়ে কিনে নিয়েছি, বেশি দাম দিয়ে কিনবো, বেশি দাম দিয়ে বেচবো, কম দিয়ে কিনেছি কম দিয়ে বেচবো ভাই,
ঝাল বেশি ভাই। তবে অবশ্যই সিয়ামের একটা সুবিধা আছে কি, যে সিয়াম শুধু লেখাপড়ার খরচ চালার জন্য এই গরুগুলো ব্যবসা করে, খুবই সীমিত প্রফিটে, খুবই সীমিত লাভ করে দিয়ে দেয় অবশ্যই।
সীমিত ভাই। গরু প্রতি 1-1.5 হাজার টাকা লাভ হলে আমার যথেষ্ট
তো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পাওয়া যাচ্ছে সিয়াম, তাই না?
ইনশাল্লাহ ভাই।
তাহলে মাস
আর প্রবাসী ভাইদের জন্য বললামই তো, ওই একটা ধামাকা সুযোগ, খালি ফোন দিলেই গরু পাওয়া যাবে।
ধামাকা সুযোগ, তাই না? গরু পাওয়া যাবে। তো দর্শক মাশাআল্লাহ ছোট্ট একটা সিয়ামের লট দেখালাম, ভিডিওটা লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম হয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।